বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদের লেখা ভ্রমণ কাহিনী রাবনের দেশে আমি এবং আমরা, আজ দশম পর্ব। বৌদ্ধ বিহারের খাম্বায় নাজমা ভাবির মুখ। ঘটনা কি জানতে হলে টেক্সট পড়তে হবে। শাওনের তোলা একশো ছবির আশিটিতে নাজমা ভাবি আছেন। শাওন এখন চেষ্টা করছে ফটোশপের মাধ্যমে ভাবিকে মুছে ফেলতে। একটা ছবিতে কিছু সাফল্য এসেছে, ভাবির শরীর মুছে গেছে, শুধু মুখটা পিলারের মাথায় আটকে আছে। মুখ দূর করা যাচ্ছে না। মনে হচ্ছে অনুরাধপুরের একটা পিলার সবার দিকেই তাকিয়ে হাসছে। ছবি হিসেবে চমৎকার। বেনটোটা থেকে আমরা যাব নিয়াগু, কলম্বো হয়ে যেতে হবে। কলম্বোর কাছেই রত্নপুরা। রত্নপুরাতে আছে রত্নগিরি বা রত্নের পাহাড়। পাহাড় খুঁজলে মণিমুক্তা, কলম্বো যাওয়ার পরেই রত্ন পাহাড় দেখা যায়। এই রত্নগিরি বিখ্যাত আদমস পিক। অনেক উঁচু পাহাড়, উপরে ওঠা অসম্ভব ব্যাপার। পাহাড়ের নিচে ঘোরাফেরা করে নিয়াগু চলে যাওয়া। সঙ্গে গাড়ি আছে, কিছু সমস্যা নেই। আদম পিকস সম্পর্কে কিছু বলা যাক। সাত হাজার তিনশো আটান্ন ফুট উঁচু পাহাড়। এর চূড়ায় একটি পদচিহ্ন। মুসলমানরা দাবি করেন এই পদচিহ্ন হজরত আদমের। বেহেশত থেকে নির্বাসিত হয়ে তিনি এসেছেন শ্রীলঙ্কায়। খ্রিস্টানদেরও এই দাবি। তাদের মতে শ্রীলঙ্কা হলো স্বর্গভূমি। খ্রিস্টানদের একটি দল অবশ্য বলে এটি সেন্ট পিটারের পায়ের ছাপ। বৌদ্ধদের দাবি এটি গৌতম বুদ্ধের বা পায়ের ছাপ। তিনি পৃথিবী থেকে শেষবারের মতো চলে যাওয়ার পর পা রাখেন এখানে। ডান পা রাখেন ব্যাংককের সারাবুরি প্রদেশে। সেখানে পাহাড়ের পাথরের উপর ডান পায়ের একটি ছাপ আছে। হিন্দুদের দাবি এই পায়ের ছাপ শিবের। পাহাড়ের নিচে একটি প্রাচীন শিব মন্দির আছে। প্রধান ধর্মগুলির মধ্যে ইহুদি ছাড়া বাকি সবাই পদচিহ্নের দাবিদার। ইহুদিরা যদি বলতো এটি মোসেসের মুসা আলাইহিস সালামের পায়ের ছাপ, তাহলে সর্বকলা সম্পূর্ণ হতো। আমার নিজের ধারণা এটা কোনো মানুষের পায়ের ছাপই না। প্রাকৃতিক কারণে শিলাক্ষয়ে পায়ের পাতার আকৃতি নিয়েছে, কিংবা মানুষ পাথর খুদে এই জিনিস বানিয়েছে। আমার ধারণা, কারণ পায়ের ছাপ পাতা পাঁচ ফুট লম্বা, দৈত্যর পায়ের পাতা এক এত বড় হতে পারে, মানুষের না। ধার্মিক সেহরি বলল আদি মানুষ ষাট ফুট লম্বা ছিল, তাদের পায়ের পাতা তো পাঁচ ফুট লম্বা হবেই। আমার যুক্তি, এক মিলিয়ন বছর আগে মানুষের দৈর্ঘ্য আমাদের মতোই ছিল। গুহাচিত্রে রাখা ছবিগুলি তার প্রমাণ। গুহাচিত্রে শিকারী মানুষ বাইসন, হাতি, হরিণ তাড়া করেছে। ছবিতে আঁকা হাতি বা বাইসনের দৈর্ঘ্য এবং মানুষের দৈর্ঘ্যের অনুপাত এই সত্যই প্রতিষ্ঠিত করে। বিজ্ঞানের কল্যাণে আমরা জানি প্রাচীন মানুষ ছিল ক্ষীণায়ু, খর্বকৃতির। পুষ্টির অভাব, চিকিৎসার অভাব, যুদ্ধ, মহামারী সব মিলিয়ে মানুষের গড় আয়ু ছিল পঁচিশ থেকে তিরিশের মধ্যে। বিজ্ঞানের কল্যাণে মানুষ আজ দীর্ঘায়ু।
লম্বোতে মানুষ বাড়ছে, চীন এবং জাপান হলো উজ্জ্বল উদাহরণ। চীনের যুবকরা লম্বা এবং আমেরিকানদের ধরে ফেলেছে। কলম্বোর দিকে যাত্রা শুরুর আগে আমি বললাম, শ্রীলঙ্কায় এসে ট্রেনে চড়া হয়নি। বেনটোটা থেকে ট্রেন কলম্বো গেল কেমনে? দিয়াগু গাড়ি দিয়ে আগে আগে চলে গেল। সেহেরি বাদ সাধল। সে ট্রেনে প্ল্যাটফর্ম থেকে উঁচুতে থাকে। ট্রেনের সিঁড়ি সরু। তোমার ভাবি উঠতে পারবে না। আমি বললাম, দুজন ভাবিকে নিচ থেকে ঠেলবে, আমি তাকে উপরে থেকে টানব। টানা এবং ঠেলা খেয়ে সিঁড়ি বাওয়া তো ভাবির অভ্যাস আছেই। নাজমা ভাবি বললেন, আপনার সব কথা আমি শুনব, শুধু যদি আপনি হাতি দেখাবার ব্যবস্থা করে দেন। শাওন বলল, ভাবি ওকে এসব কিছু বলে লাভ নেই, ট্যুর প্রোগ্রাম আমি করেছি। নিয়াগু থেকে আমরা যাব পিনাওয়ালা, সেখানে আছে হাতির বাচ্চার এতিমখানা। যেসব হাতির বাচ্চার মা মারা গেছে কিংবা হারিয়ে গেছে তাদের এই হোমবি এতিমখানায় রাখা হয়। তাদের খাওয়ার দৃশ্য, স্নানের দৃশ্য অসাধারণ। নাজমা ভাবির চোখ চকচক করছে, মনে হয় তিনি কল্পনার হস্তিমান দৃশ্য দেখছেন। চার কামরার ছোট্ট ট্রেন, কামরাগুলির অবস্থা শোচনীয়। মন খারাপ করে ট্রেনে উঠলাম। ট্রেন চলতে শুরু করা মাত্রই মন ভালো হয়ে গেল। সমুদ্র ঘেঁষে ট্রেনের লাইন, শান্ত নীল সমুদ্র, সমুদ্রের পারে জেনে পড়লে দৃশ্যপট বদলাচ্ছে, সমুদ্র বদলাচ্ছেন না। অনেকদিন ট্রেনে এমন আনন্দ ভ্রমণ হয়নি। একটা কথা বলতে ভুলে গেছি, ট্রেনের টিকিট ব্রিটিশ আমলের ট্রেনের টিকিটের মতোই এক ইঞ্চি বাই দুই ইঞ্চি হার্ডবোর্ড ছাপানো। টিকিটের রং বলে দিচ্ছে কোন ক্লাস। হলুদ রং হলে থার্ড ক্লাস, নীল হলে সেকেন্ড ক্লাস। আমি কলেজ পড়া পর্যন্ত টিকিটের চল আমাদের দেশে দেখেছি। চমৎকার রেল স্টেশনের ছবি দেখে পাঠক বিভ্রান্তি হবেন না। শ্রীলঙ্কার স্টেশনগুলির দিন দশা। এই স্টেশনে হোটেল সেরেন্ডিয়া তাদের প্রচারের জন্য করে দিয়েছে। কলম্বো পৌঁছে টিম লিডার শাওন ম্যাডাম আমাদের এক ঘন্টা সময় দিলেন। এই এক ঘন্টার মধ্যে দুপুরের খাওয়া শেষ করতে হবে। কারো কেনাকাটার কিছু থাকলে এর মধ্যেই সারতে হবে। আমি কলম্বোর একটা বইয়ের দোকানে ঢুকলাম। বই সংগ্রহের ভালো, বেছে বেছে বই কিনতে হবে। বই বাছাবাছি করতে অনেক সময় চলে গেল। এখন আদমস পিকের দিকে রওনা। ট্রেনের জানালায় সমুদ্র, আহা কি সুন্দর। হলে হোটেলে পৌঁছাতে রাত দুটা বাজবে। কাজেই আদমস পিক বাদ দিয়ে হোটেলের দিকে রওনা হওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। নাজমা ভাবি বললেন, এটি হুমায়ুন ভাইয়ের একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। আমরা যাতে বাবা আদমের কাছে যেতে না পারি তার জন্য বইয়ের দোকানে দেরি করেছেন। বিরাট সওয়াব থেকে বঞ্চিত হলাম। আমি মৌনভাবে ধারণা করলাম গৌতম বুদ্ধের দেশে ঘন ঘন মৌনভাব ধারণ করতে হয়।
আমাদের হোটেলের নাম Club Dolphin Hotel. Five star hotel নিয়ে বুকে এটি সুন্দর হোটেল। এদের মতো বড় সুইমিং পুল সার্কভুক্ত কোনো দেশে নেই। রাত আটটায় হোটেলে পৌঁছালাম। হোটেলের লবি দেখে মনে হলো মন ভালো হয়ে গেল। ছেলে মানুষের মতো হাততালি দিতে দিতে বলতে ইচ্ছে করলো, কি সুন্দর, কি সুন্দর। হোটেল রুম না দিয়ে আমরা একটা ভিলা নিয়েছি। ভিলায় সবাই থাকবো, সমুদ্র দেখব। আলাদা কিছু খেতে খেতে ইচ্ছে করলে রান্না করে খাওয়ার ব্যবস্থা। প্রতিটি ভিলার জন্য আলাদা অ্যাটেন্ডেন্ট। জিনিসপত্র সব নামানো হয়েছে। শাওন গিয়েছে চেক ইন কাউন্টারে। সেখানে তাকে বলা হলো, তোমার নামে কোনো বুকিং নেই। শাওন বলল, নিশ্চয়ই তোমাদের কোনো ভুল হয়েছে। ম্যাডাম, ভুল হওয়ার প্রশ্নই আসে না। শাওন বলল, এই হোটেলের ম্যানেজমেন্ট অফিস কলম্বোয়। আমি তাদের সঙ্গে যোগাযোগ করেছি। যার সঙ্গে যোগাযোগ করছি তার নাম জোসেফ। তার মাধ্যমে আমরা একটা ভিলা নিয়েছি। ম্যাডাম, আপনার কথা ঠিক আছে। আমাদের হেড অফিস কলম্বো এবং জোসেফ হেড অফিসেই কাজ করেন, কিন্তু ক্রিসমাসের কারণে আজ আমরা ওভারবুকড। শাওন বলল, আমাদের সঙ্গে বাংলাদেশে খুব বড় একজন লেখক আছেন, আপনারা তার কথা বিবেচনা করবেন না? হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে সেহেরির দিকে তাকালো। সেহেরি উদাস ভঙ্গিতে মেহেদি রঞ্জিত দাঁড়িয়ে আঙুল বুলাচ্ছে। তাকে দেখাচ্ছে বেটে স্টলের মতো। বেটে টলস্টয় দেখিয়ে লাভ হলো না। জিনিসপত্রের তুলে আমরা অন্য হোটেলের সন্ধানে বের হলাম। শুরু হলো ক্লান্তিকর অনুসন্ধান পর্ব। বিভিন্ন হোটেলের সামনে গাড়ি থামছে, আমরা গাড়িতে বসে আছি। ড্রাইভার দিয়েগোর সঙ্গে চিন্তিত মুখে শাওন নামছে আর চিন্তিত মুখ করে ফিরছে। এরকম চলতেই থাকলো। আমরা হোটেলের পর হোটেল দেখতে থাকলাম। ক্রিসমাস সিজন, সব হোটেল ওভারবুকড। নাজমা ভাবি বললেন, হুমায়ুন ভাই, যদি হোটেল নাই পাওয়া যায় তখন কি হবে? আমি বললাম, গাড়ি তো আছেই, আমরা গাড়িতেই থাকব। বাথরুম করব কোথায়? গাড়িতেই করবেন, তারপর নাকে রুমাল চাপা দিয়ে রাতটা পার করবেন। নাজমা ভাবি বললেন, আপনার সঙ্গে কোনো বিষয়ে কথাই বলা উচিত না। আমি হাই তুলতে তুলতে বললাম, কথা সত্য। রাত বারোটায় প্যারাডাইস বিচ হোটেলের লবি থেকে শাওন ছুটতে ছুটতে গাড়িতে কাছে এসে বলল, পাওয়া গেছে। সে যখন আর্কিটেকচারের ব্যাচেলার ডিগ্রি পেয়েছিল তখনও মনে হয় এত আনন্দিত হয়নি। হোটেল রুম পাওয়ার পেছনে ইউরোপের প্রবল তুষারপাতের বড় ভূমিকা আছে। সুইডিশ এক পরিবার চারটি রুম বুক করেছিলেন। তুষারপাতের কারণে তাদের ফ্লাইট বাতিল হওয়ায় তারা হোটেল বুকিং ক্যান্সেল করে। ঘটনা ঘটে শাওনের হোটেল লবিতে পা দেওয়া পাঁচ মিনিট আগে। হোটেলের লবি ম্যানেজার শাওনকে বলল, তুমি অত্যন্ত ভাগ্যবতী মেয়ে। সুইডিশ পরিবার বুকিং ক্যান্সেল না করলে তুমি কোথাও থাকার জায়গা পেতে না। শাওন হাসতে হাসতে বলল, আমি না, আমার স্বামী ভাগ্যবান। সে কখনো কোথাও কোনো বিপদে পড়ে না।
অন্যদের কথা জানি না, আমি এই হোটেলের খুবই আনন্দে ছিলাম। দুই দিন দুই রাত কাটিয়েছি, দুটি বই পড়ে শেষ করেছি। একটি জনাথন লাউন্সের লেখা the house of wisdom, অন্যটার নাম বিটুইন ইটারনিটিস, লেখক এসুয়েন ডিসাই। দুটি চমৎকার বই। নিগাম্বু এলাকায় কক্সবাজারের মতো অসংখ্য সুভেনিয়ার দোকান, দাম নিয়ে মূলামূলি জায়েজ, গায়ে গা লাগা ভিড়। আমি শ্রীলঙ্কা ভ্রমণের হোটেলের ইতি। এখান থেকে ঢাকার দিকে রওনা হব। বিদেশ যাত্রা শেষে দেশে ফেরার সময় সব সময় আমি আনন্দিত থাকি। আমার মনে হয় দেশ মা আমাকে অনেকদিন না দেখে মন খারাপ করে আছে। অভিমানের মন খারাপ ভাব দূর করতে হবে, তাড়াতাড়ি দেশের মাটিতে পা দিতে হবে। আমার জন্য শ্রীলঙ্কার ভ্রমণ ছিল আনন্দময় অভিজ্ঞতা। ভ্রমণের ব্যবস্থা করে দেওয়ার জন্য শাওনকে ধন্যবাদ। নাজমা ভাবির নানান কর্মকাণ্ডে আনন্দ পেয়েছি, তাকেও ধন্যবাদ। তিনি অবশ্য শেষ পর্যন্ত হাতির বাচ্চাদের স্থান দেখতে পাননি। আমি তাকে কথা দিয়েছি আরেকবার তাকে নিয়ে শুধুমাত্র হাতি দেখার জন্যই আসব। সেখানে হাতি, সেখানেই আমরা। ধন্যবাদ শ্রীলঙ্কার সহজ সরল মানুষদের। প্রাকৃতিক ধন্যবাদ দেওয়ার কিছু নেই, প্রকৃতি মানুষের ধন্যবাদের ধার ধারে না। তারপরও পৃথিবীতে যিনি স্বর্গচারণ বানিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা। বিজ্ঞান কল্পকাহিনীর মহান লেখক। শ্রীলঙ্কানদের মতো চার পাতায় পৃথিবীর প্রথম পাথরের বই। তেমন তথ্য জোগাড় করা যায়নি বলে লেখায় উল্লেখ করা হয়নি। আর্থার সি ক্লার্ক কোন নিজ দেশে ফেলে সারা জীবন শ্রীলঙ্কায় কাটিয়েছেন তা এই দেশে পা না দিলে বুঝতে পারতাম না। আমার কথা ফুরালো, নটে গাছটি মুড়ালো, কেন যে নটে মুরালি ইত্যাদি। শ্রীলঙ্কার একটি লোককাহিনী নিয়ে দিলাম। অনুবাদ করেছেন বিপ্রদাস বড়ুয়া, প্রকাশ করেছে সাহিত্য প্রকাশ। বোকা রাজার গল্প। রাস্তা দিয়ে চলেছে বোকা রাজা, পেছনে পেছনে ঘোড়াটা। ভারী সুন্দর সাদা ঘোড়া, যেমন পছন্দ করত তেমনই ভালোবাসত রাজা সেই ঘোড়াটাকে। রাজার ছিল এক বন্ধু, ভারী পণ্ডিত সেই বন্ধুটি, আর তেমনই বুদ্ধিমান। রাজ্যের সব লোক সবাই পণ্ডিতের কথা শুনত, তাকে ভালোবাসত, সমীহ করত। আর এজন্যই রাজার যত রাগ। রাজা চায় রাজ্যের সবাই তার কথা শুনুক, সে রাজা, কিন্তু প্রজারা শোনে কি পণ্ডিতের কথা? পণ্ডিতের প্রশংসায় তারা পঞ্চমুখ। হাটে ঘাটে সবখানে শুধু পণ্ডিতের গুণগান। রাজা এবার তেতে উঠল। অনেক খেটে খুঁটে মাথা থেকে একটা বুদ্ধি বের করলো। রাজা হুকুম দিল, পণ্ডিত, সবাই বলো তুমি তো খুব বুদ্ধিমান ও শিক্ষিত, তা মানলাম। এবার আমার সাদা ঘোড়াটাকে কথা বলা শেখাও, তবেই বুঝবো তুমি কত বড় পণ্ডিত। যদি পারো মিলবে বকশিস, না পারো হয়ে যাবে হাফিস। ধর থেকে মাথা একবারেই আলাদা।
পণ্ডিত বাড়ি ফিরল, মাথা নুয়ে পড়েছে, মন খারাপ, মুখে হাসির ছিটেফোঁটাও নেই। দেখো মেয়ে শুধোয়, বাবা মন খারাপ কেন, কি হয়েছে? পণ্ডিত বলল, উপায় কি আর, রাজা যা বলেছে সারা জীবনেও তা আমি করে উঠতে পারবো না। শুধু কি এই জীবনেই কেন, সাত জীবনেও কেউ তা পারবে না। মেয়ে আবার শুধোয়, কি করতে বলেছে তোমায়? পণ্ডিত তখন মেয়েকে সব কথা বলল, বলে নিঃশ্বাস ছাড়ল লম্বা। শুনে মেয়ে বলল, দুঃখ করো না বাবা, কালই যাও রাজার কাছে, গিয়ে বলো, হ্যাঁ আপনার ঘোড়াকে কথা বলা শেখাতে তো পারি, কিন্তু ঘোড়া তো মানুষ নয়, তাই সময় লাগবে অনেক দিন। অন্তত সাত বছরের জন্য ঘোড়াটা আমাকে দিন, তাহলে তাকে কথা বলাতে শেখাতে শুরু করতে পারি। কি বলছিস তুই মা, সাত বছরেই বা কি করে শেখাবো? সাত বছর পর রাজা আমাকে মেরে শেষ করে দেবে। বাবা, সাত বছর দীর্ঘ সময়, আর কেউই বলতে পারে না এর মধ্যে কি ঘটতে যাবে। হয়তো রাজার সিংহাসন উল্টেও যেতে পারে, নয়তো রাজা যেতে পারে এই পৃথিবী ছেড়ে। মেয়ের কথা পছন্দ হলো পণ্ডিতের, খেলে দিল। ভালো ঘুম হলো রাতে। সকালে উঠে আস্তে আস্তে চলিল রাজবাড়ির দিকে। পথের পাশে ফোটা ভুঁই চাপা ফুল দেখে তার ভালো লাগলো। তার পাশ দিয়ে একটা খঞ্জনা পাখি ছুটে গেল লেজ দুলিয়া, তাকেও ভালো লাগলো। তারপর পণ্ডিত রাজবাড়িতে গিয়ে পৌঁছালো। দরবার তখনও বসেনি। পণ্ডিত অপেক্ষায় করতে থাকলো। রাজা এলো রাজ দরবারে। মন্ত্রী, সেনাপতি, কোটাল সবাই উঠে রাজার নামে জয়ধ্বনি দিল। শুক পাখি বলে উঠিল, পণ্ডিত এসেছে। পণ্ডিত বলল, হ্যাঁ আমি এসেছি মহারাজ, আমি আপনার ঘোড়াকে কথা বলাতে শেখাতে রাজি, কিন্তু এজন্য আমাকে সাত বছর সময় দিতে হবে। রাজা হাসতে হাসতে বলল, দিলাম, নিয়ে যাও ঘোড়া, মনে রেখো, নয়তো যাবে গরদান। পণ্ডিত ঘোড়াটিকে নানান কাজে খাটায়। ঘোড়ার কল্যাণে তার অবস্থা ভালো হয়ে গেল। পণ্ডিতের বুদ্ধিমতী মেয়ের কথাই ঠিক, সাত বছর শেষ না হতেই বোকা রাজার সিংহাসন গেল উল্টে। আর ঘোড়াটাও মরার আগ পর্যন্ত পণ্ডিতের কাছেই ছিল। পণ্ডিতকে ধনী করে না দিলেও খাওয়া পড়ার অভাব রাখেনি।